ভিড়ের মধ্যে ধাক্কায় ধাক্কায় যায়। জিজ্ঞাসা করতেছে যে চাচা মিয়া বাড়ি কই, কোত্থেকে আসলেন? সূর্যের আলোর দ্বারা আপনার কাজ হইতেছে না, আপনি সামান্য চেরাগ বাতি নিয়ে বাজারে যাইতে আসতেছেন, আর হাজার হাজার মানুষের ভিড়ের মধ্যে আবার এদিক সেদিক তাকায় তাকায় কি খোঁজাখুঁজি করে। যুবককে আসলে বুড়া উত্তর দিতে আগ্রহী না, কথা বললেন না, চুপ, অন্যদিকে যাইতেছে না, তালাশ করতেছে ডানে বামে, বাম দিকে, সামনে পিছনে, কি যেন খোঁজাখুঁজি করতেছেন, তালাশ করতেছে। যুবক এবার জিজ্ঞাসা করতেছে কি তালাশ করেন? আবার এই বাতি নিয়া, চেরাগ বাতি নিয়া ধাক্কায় ধাক্কায় যান দুইবার তিনবার। এক পর্যায়ে বলে, এই বেটা, আমি একটা জিনিস তালাশ করতেছি। বলে যে কি তালাশ করেন? তো তালাশ করতেছি কি জিনিস, এটা শুনতে চাও? আমি তালাশ করতেছি মানুষ। কি তালাশ করে? মানুষ আছে না নাই? এই মানুষের ভিড়ের মধ্যে কুপি, লণ্ঠন, চেরাগ বাতি এগুলি সূর্যের আলোর সামনে তার কোনো গুরুত্ব আছে? এগুলি নিয়ে তারপরে যাইতেছে, বলতেছে কি তালাশ করো? মানুষ তালাশ করো। সূর্যের আলোতে হয় না, আর হাজার হাজার বাজারের মধ্যে মানুষ ঘুরতেছে, তাদেরকে মানুষ মনে হয় না? এই যে মানুষ, শত শত মানুষ আছে, তাদেরকে কি মনে হয়? তখন ফার্সিতে উত্তর দিছে, আনা মারদাস্ত, এগুলির তো আসলে মানুষ মনে হয় না। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
যুবক এবার জানতে চাইলো তাহলে মানুষ কারে বলে, এগুলির মানুষ মনে হয় না? এবার তিনি উত্তর দিতেছেন, আদমিরা আদমিয়ত বায়দস্ত, আদমিরা আদমিয়ত বায়দস্ত, উদ রা গর বু নবাশদ হাইজমস্ত, উদ রা গর বু নবাশদ হাইজমস্ত, আদমিয়ত লহম শহম পুস্ত নিস্ত, আদমিয়ত জুজ রেজায়ে দুস্ত নিস্ত, আদমিয়ত জুজ রেজায়ে দুস্ত নিস্ত। গর্ভ সুরত আদমি ইনসাফ দে, গর্ভ সুরত আদমি ইনসাফ দে, আহমদ আবু জহল হাম ইকসা শুদে, আহমদ আবু জহল হাম ইকসা শুদে।
এবার বলতেছে কপালের গোড়ায় চোখ আছে, এমন কপালের গোড়ায় চোখ থাকলে মানুষ হইলে প্রত্যেক প্রাণী মানুষ হয়ে যায়। মানুষ সামনের দিকে তাকাইলে তার চোখের যে মণি আছে তার মধ্যে আল্লাহ তাআলা এই পরিমাণ ক্ষমতা দিয়েছেন যে তিন দিকে একসাথে দেখতে পারে, ডানে বামে সামনে। মাছি চতুর্দিকে দেখতে পারে। সুবহানাল্লাহ বলে। মাছির মধ্যে ক্ষমতা, দেখার ক্ষমতা কম না বেশি? কপালের গোড়ায় যদি শুধু চোখ থাকলেই আর দেখার ক্ষমতা থাকলেই মানুষ যদি হয়, মাছিও তো মানুষ হয়ে যায়। ডাক্তার হইতে পারলেই যদি মানুষ হওয়া যায়, বেজি, বেজি চিনেন? বেজি মানুষ হয়ে যায়। বিষাক্ত সাপ যখন তাকে দংশন করে, সামান্য একটা গাছ দ্বারা তার চিকিৎসা, নিজের চিকিৎসা নিজেই করে ফেলতেছে। ডাক্তার হইলে তো সেও ডাক্তার। শাইখুল আজাদ হযরত মাওলানা এজাজ আলী রহমতুল্লাহি আলাইহি, হযরত এজাজ আলী রহমতুল্লাহি আলাইহি দারুল উলুম দেওবন্দের মধ্যে বিরাট একটা সমস্যায় পড়ছেন। সেখানের মধ্যে বানরের উপদ্রব চলতেছে। ওনার কিতাবগুলি বানর টেনে টেনে নিয়ে যাচ্ছে, ছিঁড়ে ফেলতেছে। আর এই কারণে উনি খুব বিরক্ত। ভাবতেছেন এই বানরকে উচিত শিক্ষা দিতে হইবে। আর এই বানরকে উচিত শিক্ষা দেওয়ার জন্য এবার আটার মধ্যে বিষ মিশাইয়া এরপরে করলেন কি, রুটি বানাইছেন। রুটি বানাইয়া ছাদে দিয়ে দিতেন। বানরের দল দলে দলে আসতেছে, নাক দিয়া ঘ্রাণ নিতেছে, একটা রুটিও খাইল না। পরবর্তীতে সকল বানরের দল একত্রিত হয়ে গেল। আর বানরের লিডার যে আছে সে এদের সবাইকে লাইন ধরাইয়া বসাইছে। ইফতারের সময় যেভাবে লাইন ধরাইয়া বসায় এইভাবে বসায়। মাদ্রাসার ছাত্ররা দেখবেন খাবারের সময় যেমন ভাবে দস্তরখান মাঝখানে দিয়ে দুই দিকে বসে, এমন ভাবে বসে, রুটিগুলি মাঝখানে। এখানে কেউ একটা রুটিও খাইতেছে না। আর এই অবস্থার মধ্যেই লিডার যে বানর কোত্থেকে যেন বিরাট একটা গাছের ঢাল নিয়ে আসছে, কিছু পাতা নিয়ে আসছে, সবার হাতে মেসওয়াকের মতো একটু একটু ঢাল দিয়ে দিল আর একটু পাতা দিয়ে দিছে। একবার রুটির মধ্যে কামড় দেয়, আরেকবার এই পাতা খাইতে শুরু করছে। শত শত রুটি, সব কয়টা রুটি খেয়ে ফেললো, তাদের একটারও কোনো ক্ষতি হইল না, যেমন ছিল তেমনই খেয়ে গেছে। বিষাক্ত রুটি, রুটির মধ্যে যে বিষক্রিয়া ছিল এটাকে নষ্ট করতে পারছে কত বড় ডাক্তার, ডাক্তার বান্দর, ডাক্তার বান্দর শাহ। সুবহানাল্লাহ কইবেন না?
তাহলে বান্দরের মধ্যে ডাক্তারি বিদ্যা আছে না নাই? তাহলে বান্দরও তো মানুষ হয়ে যাইতে পারতো, আল্লাহ তাদেরকে মানুষ বলে না। বাবুই পাখির চাইতে ভালো কোনো ইঞ্জিনিয়ার পাওয়া যায় না, মৌমাছি, রানী মৌমাছির চাইতে ভালো কোনো বিচারক পাওয়া যায় না, হাঁসের চাইতে ভালো কোনো রাজনীতিবিদ পাওয়া যায় না। তাহলে রাজনীতির কারণে যদি মানুষ হওয়া যাইতো, হাঁস মানুষ হয়ে যাইতো, বিচারের কারণে যদি মানুষ হওয়া যাইতো, বিচারক হইলেই যদি মানুষ হওয়া যাইতো, রানী মৌমাছি মানুষ হয়ে যাইতো, বাবুই পাখি ইঞ্জিনিয়ার হয়ে যাইতে পারতো, মানুষ হয়ে যাইতে পারতো, বানর ডাক্তার হয়ে মানুষ হয়ে যাইতে পারতো, বেজি ডাক্তার হয়ে মানুষ হয়ে যাইতে পারতো, সিংহ ডাক্তার হয়ে মানুষ হয়ে যাইতে পারতো। কিন্তু আল্লাহ বলেন না না, এগুলি মানুষ না। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
গর্ভসুরত আদমি ইনসাবুদে, গর্ভসুরত আদমি ইনসাবুদে, আহমদ আবু জহল হাম এক সাশুদে, আহমদ আবু জহল হাম এক সাশুদে। রক্ত আর মাংসের মিশ্রণের দ্বারা মানুষ হইলে বলুন আল্লাহ নবী আর আবু জেহেলের মধ্যে ব্যবধান কোথায় রইল? আল্লাহ নবী তিনিও, তার মধ্যেও রক্ত আছে, শরীরের মধ্যে গোশত আছে, দেখার জন্য চোখের ব্যবস্থা আছে, শোনার জন্য কানের ব্যবস্থা আছে, হাত আছে, পা আছে, কথাবার্তা বলতে পারে, আকল আছে, বুদ্ধি আছে, সবকিছু ঠিকঠাক আছে। একজন দোনো জাহানের বাদশা সরকারে দু আলম নবী, আর একজন হইতেছে জাহান্নামের সর্দার। আবু জাহেল জাহান্নামের সর্দার। আল্লাহ বলেন আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান। দয়াময় আল্লাহর অন্যতম একটা দয়া হইতেছে, যে দয়াময় আল্লাহ কোরআন শিক্ষা দিয়া মানুষ বানাইছেন। কোরআনের শিক্ষা যার মধ্যে থাকবে সে মানুষ হয়ে যায়, কোরআনের শিক্ষা যার মধ্যে থাকবে না সে কোনোদিন মানুষ হইতে পারে না। কোরআনের মধ্যে আমার আল্লাহ দুনিয়াকে ঢুকাইয়া দিয়েছেন, কোরআনের মধ্যে আমার আল্লাহ কবর হাসর আখিরাতকে ঢুকাইয়া দিয়েছেন, কোরআনের মধ্যে আমার আল্লাহ বিজ্ঞানকে ঢুকাইয়া দিয়েছেন, কোরআনের মধ্যে রয়েছে চিকিৎসা বিজ্ঞান, কোরআনের মধ্যে রয়েছে পদার্থ বিজ্ঞান, কোরআনের মধ্যে রয়েছে হিসাব বিজ্ঞান, কোরআনের মধ্যে রয়েছে রাষ্ট্রবিজ্ঞান, কোরআনের মধ্যে সমাজনীতি রয়েছে, কোরআনের মধ্যে আমার আল্লাহ সবকিছু ঢুকাইয়া এবার এমন ভাবে কোরআনওয়ালা বানাইছেন, যেই মানুষটা কোরআনওয়ালা হইয়া যাইল সে দুনিয়া এবং আখিরাতের দুনো জাহানের বাদশা হয়ে গেল। দুনিয়ার মধ্যে সে তার লিডারশিপ চলে, আখিরাতের মধ্যেও তার লিডারশিপ চলে। এমনকি কোরআনের দৌলত যিনি পাইলেন, দুনিয়ার ক্ষমতা যেখানের মধ্যে খতম হয়ে যায়, একজন কোরআনওয়ালার ক্ষমতা সেখানের মধ্যে তখনও চলে। বলি সুবহানাল্লাহ। দুনিয়ার নিয়ম হইতেছে, একজন ডাক্তার চূড়ান্ত একটা পর্যায়ে যখন পৌঁছে যায়, তখন তার মধ্যে ধস নেমে আসে। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। মানুষ এক সময় একেবারে যেমন ঊর্ধ্বের মধ্যে গেছে, আবার নিচের মধ্যে চলে যায়। এক সময় তার শরীরের মধ্যে শক্তি থাকে, এক সময় দুর্বল হয়ে যায়। এক সময় সেই মানুষটা যে কিনা যুবক ছিল, সেই মানুষটাই কোনো কোনো সময় দেখা যায় বার্ধক্যের কারণে কখনো কখনো ছোট্ট শিশুতে পরিণত থাকেন, কিন্তু এক সময় থাকেন, কিন্তু এক সময় বয়স বাড়ার সাথে সাথে তার দাম কমে গেল। ইঞ্জিনিয়ার সাহেবের দাম কমে গেল, তিনি একজন বয়স্ক ইঞ্জিনিয়ার, এবার তার সম্মান আছে। দূর থেকে মানুষ হয়তো কিছুটা সম্মান দেয়, কিন্তু বাস্তবতার আলোকে দেখবো তার কাছে কেউ যায় না, কেউ তার কাছ থেকে পরামর্শ পায় না। কিন্তু দেখা যায় কোরআনের এলেম যার মধ্যে থাকবে, বয়স যত বাড়বে তার দাম তত বাড়বে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার দাম এত বাড়ে। হযরত আহমদ শফি রহমতুল্লাহি আলাইহি উদাহরণ হিসাবে বলা যায়, যখন তিনি ছোট্ট ছিলেন, তখন তিনি মিশকাত শরীফ পড়াইতেন। 40 বছর বয়স যখন ছিল তখন তার দাম ছিল কম। মিশকাত শরীফ পড়াইছেন, সারাটা জীবন মিশকাত শরীফ পড়াইছেন। আরো বয়স বাড়ছে কিন্তু তার দাম কমে নাই, আরো বাড়ছে। বুখারী শরীফ পড়াইতে শুরু করলেন, সিহাহ সিত্তার কিতাবগুলিকে পড়াইতে শুরু করলেন, আরো বয়স বাড়ছে, তিনি পড়াইতে পারেন না, ওনাকে অবসরের মধ্যে দেওয়া হয় নাই, বরং বলে দেওয়া হইতেছে হাটহাজারী মাদ্রাসার মধ্যে আপনি কেবল শুয়ে থাকবেন, তথাপি আপনি মুহতামিম, তথাপি আপনি শাইখুল হাদিস। আরো বয়স বাড়ছে, মানুষকে পর্যন্ত ঠিকঠাক মতো চিনতে পারে না, তার দাম এত বাড়ছে। এক আহমদ শফির দোয়া নেওয়ার জন্য সারা বাংলাদেশের মানুষ তাকায় থাকছে, তাকে নেওয়ার জন্য চেষ্টা করে যখন পারে না তখন হেলিকপ্টার দিয়ে নিয়ে যায়। ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল দুনিয়ার জ্ঞান বিজ্ঞানের দ্বারা বয়স বাড়লে আস্তে আস্তে দাম কমে, আর কোরআন এলেমের দ্বারা বয়স বাড়ার সাথে সাথে দাম বাড়ে না কমে? দাম বাড়ে।
কোরআনের মধ্যে আমার দুনিয়া দিয়ে দিছেন, কোরআনের মধ্যে আমার আল্লাহ চিকিৎসা বিজ্ঞান দিয়ে দিছেন, হিসাব বিজ্ঞান দিয়ে দিছেন, পদার্থ বিজ্ঞান দিয়েছেন। অনেক বলা যাইবে, নির্দিষ্ট সময়ের মধ্যে বয়ান শেষ করা দরকার। এবার দেখুন পদার্থ বিজ্ঞান কেমন করে আমার আল্লাহ কোরআনের মধ্যে দিয়ে দিছেন। পৃথিবী সৃষ্টির রহস্য নিয়ে বিজ্ঞানীরা চিন্তা করলেন। পৃথিবী সৃষ্টির রহস্য নিয়ে যখন বিজ্ঞানীরা চিন্তা করলেন, এবার ওনারা চিন্তা করে বের করলেন, আর এক পর্যায়ে বললেন তাদের একটা থিওরি যার নাম হইতেছে বিগ ব্যাং। তাদের একটা থিওরির নাম বিগ ব্যাং। এই বিগ ব্যাং তথ্যের ভিত্তিতে পৃথিবী সৃষ্টির রহস্য উন্মোচন করার চেষ্টা করেছেন তারা। বিগ ব্যাং বিষয়টা একটু বোঝার চেষ্টা করি। বিগ ব্যাং মানে হইতেছে মহা বিস্ফোরণ। বিজ্ঞানীরা বলতেছে যে এই সাত আসমান সাত জমিন ছিল না, বরং এটা সৃষ্টি হয়েছে, তারা বলে প্রাকৃতিক ভাবে। আসলে প্রাকৃতিক ভাবে না, এই প্রকৃতির মালিক আল্লাহ নিজে সৃষ্টি করছেন, আল্লাহ নিজে সৃষ্টি করছেন। এরা বলতেছে আসমান এবং জমিন, আজকের এই বিশাল আসমান এবং জমিন কেমন করে সৃষ্টি হয়েছে? বলেন যে 1 সেন্টিমিটারকে ভাগ করা হবে। 1 সেন্টিমিটার বোঝানোর জন্য বলবো, আমার আঙ্গুলের সামনের অংশটা মনে করেন, আমার আঙ্গুলের সামনের যে অংশটা একটা গিট এতটুকু পর্যন্ত মনে করেন, এটাকে কোটি কোটি ভাগে ভাগ করেন। বিজ্ঞানীরা হিসাবও বলছে, আমি এই হিসাব অনুযায়ী বলতে পারি না। ওনারা বলেছেন এক লেখার পরে তার ডান দিকে 33টা শূন্য দেন। কয়টা শূন্য? জোরে বলতে হবে। আমার কথা আপনারা বুঝতেছেন? মেহরবানি করে শুনবেন, লাভ হবে। কোরআন শুধুমাত্র আখেরাতের কথাই বলে না, কোরআন জ্ঞান বিজ্ঞানের কথা বলেছে। কোরআন এমন সব বিজ্ঞানের কথা বলে যায় যা আজ থেকে 1500 বছর আগে কোরআন যেই কথা বলে দিয়ে গেছে, বিজ্ঞানীরা অবাক, পেরেশান যে কোরআন বলে কি। এক সময় বিজ্ঞানীরা বলতে শুরু করেছে কোরআন তো মনে হয় বিজ্ঞানের গ্রন্থই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক লিখে ডান পাশে একটা শূন্য দিলেন, কত হইল?
10,
দুইটা শূন্য দিলে, তিনটা শূন্য দিলে, 10টা শূন্য দিলে কয়টা হয় চিন্তা করে দেখেন।
100, 1000।
20টা শূন্য দিলে কয়টা হয় চিন্তা করে দেখেন। এক লেখার পরে তার ডান দিকে 33টা শূন্য দিলে একটা অসাধারণ বিরাট একটা সংখ্যা হয়ে যায়। এটা আমি হিসাব করে বুঝি না, এটা কিভাবে বলবো। সে যাই হোক, এক লেখার পরে ডান দিকে 33টা শূন্য দিলে যে বিরাট একটা সংখ্যা হয়ে যায়, এত ভাগের এক ভাগ 1 সেন্টিমিটারকে ভাগ করেন। মাদ্রাসার ছাত্ররা আছে কিছু, এদেরকে সহজে বোঝানো যাইব। এইটাই হলো জুজুল্লাযী লা ইয়াতাজাজ্জা।
জুজউল্লাযী লা ইয়াতাজাজ্জা, মাদ্রাসার ছাত্ররা যা পড়ে মনে করেন এমন একটা অংশ যাকে ভাগ করা যায় না, চোখে বোঝা যায় না, এমন একটা ক্ষুদ্র কণিকা, যেই ক্ষুদ্র কণিকাকে মেশিন পত্র দিয়েও দেখা সম্ভব হয় না। বিজ্ঞানীরা বলতেছেন এমন ছোট্ট একটা কণিকা, তার মধ্যে বিগ ব্যাং তথা মহা বিস্ফোরণের ঘটনা ঘটলো। সিমের বিচি দেখছেন? কথা বলে না। অনেরা আঁর কথা বেগ্গুন ন বুঝেন? তো বুঝিলে অনেরা হইন না কেন? আঁই তোরে তোরা সাতগে কথা শিখবো, বুঝি না কথা। অনেরা আঁর কথা বেগ্গুন বুঝেন? আচ্ছা, আচ্ছা। তো বেগ্গুন বুঝিলে উত্তর দেওয়ান ফরিব। অনেরা রাজি আছুন? আচ্ছা, আচ্ছা। বলতেছিলাম, সিমের বিচি দেখছেন? সিমের বিচি। আপনারা কি বলেন সিমকে? সিমই বলেন। এই সিমের বিচির মধ্যে দুইটা ভাগ আছে না নাই? বিজ্ঞানীরা বলতেছেন, ওই আমার আঙ্গুলের মাথাটা খেয়াল করেন, 1 সেন্টিমিটার, হাজার হাজার লাখ লাখ কোটি কোটি ভাগের এক ভাগ ছোট্ট একটা কণিকা নিবেন, নুক্তাও না, জুজউল্লাযী লা ইয়াতাজাজ্জা, এটাও না, একটাই তো আরো ছোট। এমন একটা কণিকার মধ্যে বলা হইতেছে মহা বিস্ফোরণ হয়েছে, একটা বিরাট বিস্ফোরণ যে হয়েছে, এই বিস্ফোরণ হওয়ার কারণে ওই যে ছোট্ট বিন্দুটা, এটার মাঝখানে ফাইটটা গেছে সিমের বিচির মতো। সুবহানাল্লাহ। বিজ্ঞানীরা বলে মাঝখানে সিমের বিচির মতো ফাঁক হয়ে গেছে, দুই ভাগ হয়ে গেছে। এই দুই ভাগ হইয়া এই যে বিরাট বিস্ফোরণ হয়েছে, এই বিস্ফোরণের কথা বলা হচ্ছে, এই বিস্ফোরণটা ওয়েল্ডিং মেশিনের যে দেখবেন আগুনের যে ফুলকি আছে তার মতো হয়েছে। আপনাদের এলাকাতে ওয়ার্কশপ আছে না? এই ওয়ার্কশপের মধ্যে দেখবেন লোহা জোড়া দেওয়ার জন্য ওয়েল্ডিং মেশিন লাগাইতেছে, লাগাইলে ফুলের মতো কিছু আগুনের টুকরা ছড়ায় পড়ে, ঠিক কিনা বলেন? এই যে দুইটা ভাগ হয়ে গেছে, দুইটা ভাগের মধ্যে হইতে অস্বাভাবিক কিছু বিষয় প্রকাশ পাইছে। দুই ভাগ না হইয়া এখানের মধ্যে অনেকগুলি আগুনের টুকরা হয়ে গেছে, ছোট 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 টুকরা হয়ে গেছে। আর এই আগুনের টুকরাগুলি ওয়েল্ডিং মেশিনের মতো এমন ভাবে ফুলের মতো ছড়াইতে শুরু করছে। ওয়েল্ডিং মেশিনের মধ্যে যে আগুনের ফুলকিটা আছে, সেই আগুনের ফুলকিটা এটা একটু পরে গিয়া মাটিতে পড়ে যায়। কিন্তু ব্যতিক্রম হচ্ছে, মহা বিস্ফোরণ তথা বিগ ব্যাং যে হয়েছে, সেখানের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি এমন ছোট্ট কণিকা, এগুলি আস্তে আস্তে আগুনের টুকরাগুলি বেলুন বা ফুটকা যেমন ভাবে ফুলে উঠে আস্তে আস্তে বড় হইতে শুরু করছে।
এটা হলো একটা কাজ। দ্বিতীয় নম্বরে হয়েছে কি, মারলাম সেখানে গিয়ে পড়ে গেছে কেন? সেখানে গতি বেশি এই মারলাম সেখানে গিয়ে পড়ে গেছে কেন? সেখানে গতি বেশি এই কারণে না গতি শেষ? তাহলে আমি যে ঢিল মারলাম এখানে যেই গতি, যত সামনে যাইবে গতি বাড়বে না কমবে? মারলাম এখানে যেই গতি, যত সামনে যাইবে গতি বাড়বে না কমবে?